আপনাকে একটা তথ্য দেই যেটা গতদিন ধরে bangladesh এ যেটা খুবই চাঞ্চল্যকর তথ্য, এটা আপনার জানা দরকার। সেটা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ হাজার আরাকান আর্মির আপনার ড্রেস উদ্ধার করেছে, তাদের যে সামরিক যেই সেটা bangladesh এর কয়েকটা গার্মেন্টস ফ্যাক্টরিকে সেটার অর্ডার দেওয়া হয়েছিল, সেগুলো উদ্ধার করা হয়েছিল।
হুম হুম ঠিক,
বলা হচ্ছে এটা কেএনএফ কুকি চিনের, কিন্তু এখন আমরা যে নিউজটা দেখতে পাচ্ছি এটা কুকি চিনের না, এটা হচ্ছে আরাকান আর্মির জন্য। কুকি চিনের আর্মির সংখ্যা হচ্ছে দুই হাজারের মতো।
আচ্ছা,
খুব ঊর্ধ্বে গেলে ধরেন আমি যদি ঊর্ধ্বেও ধরি তাহলে পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার আর্মির জন্য পঞ্চাশ হাজার ড্রেস অর্ডার দিবে কিসের জন্য?
হুম
সো সেটা এবং আরাকান আর্মির সাথে সেই ড্রেসটা মিলেও যায়
ঠিক, মানে এটা আরাকান আর্মির জন্য তলায় তলায় একটা, আচ্ছা তলায় তলায় একটা প্রচেষ্টা এইভাবেই চলছে।
আরাকান একদম। তার মানে হচ্ছে যে আমেরিকা যখন কোনো
কিন্তু এখানে দাঁড়িয়ে তো সব থেকে বড় প্রশ্নটা, আজকে যখন এত কিছু প্রকাশ্যে আমরা যখন আলোচনা করছি, তাহলে তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি এটা জানেন, সেটা জেনেও কেন তিনি হাত পা গুটিয়ে চুপ করে বসে রয়েছেন?
আমি আমি ধরেন ধরে নিচ্ছি, যুক্তির খাতিরে ধরে নিচ্ছি যে তার অজানা থাকার কথা না, এইভাবে ওয়াইডলি আলোচনা হচ্ছে, কথাবার্তা বলা হচ্ছে, তবে হাত পা গুটিয়ে বসে আছেন কিনা আমি আমি অন্ততপক্ষে এটা এখনো বলবো না, আমি জানি।
হুম হুম bangladesh এ অশান্ত পরিস্থিতি প্রায় প্রতিদিনই কিছু না কিছু ঘটেই চলেছে। তার মাঝে একটা জল্পনা শোনা যাচ্ছে, নতুন স্বাধীন রাষ্ট্রের জন্ম দিতে আমেরিকা টাকা দিচ্ছে, রীতিমতো লাখ টাকার প্রশ্ন। এবং রাখাইনের কিয়াউকিউ বন্দর ঘিরে কিয়াউকফিউ বন্দর ঘিরে চীনা প্রভাব রোধ আর সব মিলিয়ে তৈরি হচ্ছে এক জটিল ভূকৌশল। আর এই সব কিছুর মধ্যে যার নাম আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে তিনি হচ্ছেন মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে রয়েছেন তার অনুগামীরা। অভিযোগ উঠছে মার্কিন স্বার্থ বাস্তবায়নের জন্য ইউনূসকে ঘুঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে, যার প্রত্যক্ষ ম্যান্ডেটে তুরস্ক থেকে অস্ত্র এনে তা আরাকান আর্মির হাতে তুলে দেবার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সূত্রের আরো খবর, এই প্রক্সি যুদ্ধে যুক্তরাষ্ট্রের অর্থ, তুরস্কের ড্রোন এবং অস্ত্র এখন মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির কাছে পাঠানোর ছক কষা হয়েছে। যুক্তরাষ্ট্রের ম্যান্ডেট বাস্তবায়নে ইউনূসকে সার্বিকভাবে সহযোগিতা করছে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক high representative doctor Khalilur Rahman, এবং আরও যার নাম শোনা যাচ্ছে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, ইউটিউবার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক হিসেবে পরিচয় দেওয়া প্রবাসী ইলিয়াস হোসেন এবং প্রবাসী কনক সারোয়ার সহ একাধিক ব্যক্তির নাম উঠে আসছে। এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম bangladesh এর বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদারের সঙ্গে। কি বলছেন আইনজীবী, তার বক্তব্যে কি উঠে এলো, আসুন আপনাদের। একটা নতুন রাষ্ট্র কি এবার bangladesh এর বুকে জন্ম হতে চলেছে?
আমি একটা ডকুমেন্টস খুঁজছিলাম, আমার মনে হয় যে নেক্সট প্রোগ্রামে নিশ্চয়ই আমরা সেই ডকুমেন্টস গুলো দেখাতে সক্ষম হব। এটা খুবই ওয়াইডলি শেয়ার্ড হয়েছে অনলাইন স্ফিয়ারে। সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টিতেই যখন আপনার ইলেকশন, ওই সময় পাকিস্তানের মানে অবিভক্ত পাকিস্তানে যখন আপনার ইলেকশনটা হচ্ছিল, সেই সময়টাতেই বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনার কিন্তু এই আমেরিকা নিক্সন প্রশাসন বারবারই বলেছিল যে সেন্ট মার্টিনে তার একটা বেস করতে চায় এবং বঙ্গবন্ধু রিফিউজ করেছে।
হুম, একদম।
সেই সংবাদটা কিন্তু একদম বড় বড় পাতাতে একদম আট কলামে পুরো পুরো পাতা জুড়ে সেটা ছাপানো হয়েছে। মানে আমি এই তথ্যটা দিয়ে কেন শুরু করলাম আপনার প্রশ্ন উত্তরে, কারণ হচ্ছে যে একটা দীর্ঘ সময় ধরে তো এই জায়গাতে আমেরিকা বেস করতে চেয়েছে। আপনি এখন আপনি লক্ষ্য করে দেখেন যে এই যে করিডোরের ইস্যুটা এসেছে,
সেখানে তো ঢুকে পড়েছে আমেরিকার নৌসেনা, তো সেখানে ঢুকে পড়েছে অলরেডি সেন্ট মার্টিন দ্বীপে।
এই যে এক্স্যাক্টলি এই যে করিডোর ইস্যু, তারপর নানান ইস্যু যেভাবে এখানে এসে সামনে এসেছে এবং সবার যেভাবে না শব্দটা শুনেছি, সেনাবাহিনী ক্লিয়ারলি নো করে নো বলে দিয়েছে নানান ভাবে। So ultimately end of the ডেতে টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে bangladesh এর bangladesh এর ভূমিকে তারা ব্যবহার করছে একটা প্রক্সি ওয়ারের জন্য। সেটা যেমন চায়নাকে ঠেকানোর জন্য ওই আরাকান সাইডটাতে একটা আলাদা রাষ্ট্র গঠনের যে প্রয়াস, সেইখানে তাদের শক্তি সেখানে যোগ করবার জন্য, bangladesh কে ভূমি ব্যবহার করার জন্য।
ঠিক। কোন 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 bangladesh এর কোন কোন জায়গাটাকে ব্যবহার করা হচ্ছে এই নতুন রাষ্ট্রের জন্য, মানে করতে চাইছে আমেরিকা?
অন্যদিকে পার্বত্য অঞ্চলে নতুন রাষ্ট্রের জন্য bangladesh এ পার্বত্য চট্টগ্রামের বান্দরবন, খাগড়াছড়ি এই জায়গাগুলোকে ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে আরাকান আপনার মিয়ানমারের এই অঞ্চলটাকে, নাফ নদীর এই উপকূলটাকে ব্যবহার করা হচ্ছে। আপনাকে একটা তথ্য দেই যেটা গতদিন ধরে bangladesh এ যেটা খুবই চাঞ্চল্যকর তথ্য, এটা আপনার জানা দরকার। সেটা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ হাজার আরাকান আর্মির আপনার ড্রেস উদ্ধার করেছে, তাদের যে সামরিক যেই সেটা bangladesh এর কয়েকটা গার্মেন্টস ফ্যাক্টরিকে সেটার অর্ডার দেওয়া হয়েছিল, সেগুলো উদ্ধার করা হয়েছিল।
হুম হুম ঠিক।
বলা হচ্ছে এটা কেএনএফ কুকি চিনের, কিন্তু এখন আমরা যে নিউজটা দেখতে পাচ্ছি এটা কুকি চিনের না, এটা হচ্ছে আরাকান আর্মির জন্য।
হুম,
কুকি চিনের আর্মির সংখ্যা হচ্ছে দুই হাজারের মতো।
আচ্ছা,
খুব ঊর্ধ্বে গেলে ধরেন আমি যদি ঊর্ধ্বেও ধরি তাহলে পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার আর্মির জন্য পঞ্চাশ হাজার ড্রেস অর্ডার দিবে কিসের জন্য?
হুম, ঠিক। মানে এটা আরাকান আর্মির জন্য তলায় তলায় একটা, আচ্ছা, তলায় তলায় একটা প্রচেষ্টা এইভাবেই চলছে।
সো সেটা এবং আরাকান আর্মির সাথে সেই ড্রেসটা মিলেও যায় আরাকান একদম। তার মানে এই টার্কি থেকে অস্ত্র আসা, আরাকানকে দখল করে চায়নার চায়নার আবার আমেরিকা থেকে দুদিন তিন দিন আগে বলা হলো যে চায়না এই অঞ্চলে অস্ত্রের মজুদ বৃদ্ধি করছে, এটা তারা খুবই উদ্বিগ্ন।
কিন্তু এখানে দাঁড়িয়ে তো সব থেকে বড় প্রশ্নটা, আজকে যখন এত কিছু প্রকাশ্যে আমরা যখন আলোচনা করছি, তাহলে তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি এটা জানেন, সেটা জেনেও কেন তিনি হাত পা গুটিয়ে চুপ করে বসে রয়েছেন?
তার মানে হচ্ছে যে আমেরিকা যখনই কোনো আমি আমি ধরেন ধরে নিচ্ছি, যুক্তির খাতিরে ধরে নিচ্ছি যে তার অজানা থাকার কথা না, এইভাবে ওয়াইডলি আলোচনা হচ্ছে, কথাবার্তা বলা হচ্ছে।
হুম হুম
তবে হাত পা গুটিয়ে বসে আছেন কিনা আমি আমি অন্তত এটা এখনো বলবো না। আমি জানি না যে সেনাবাহিনীর অবস্থানটা কোন জায়গাতে আছে।
কিন্তু একটা সূত্র মারফত দাদা আমাদের কাছে যে খবর এসেছে, আপনি সেটা বলবেন সত্যি না কতটা কি, যে bangladesh এর টাকা ঢুকেছে বেশ বড় অঙ্কের, এবং সেই টাকার ভাগ ওয়াকারের কাছেও গেছে, ইউনূসের কাছেও গেছে।
সেনাবাহিনীর উপরে
এটা কত দূর সত্য?
আমার জন্য মানে ইউনূসের ইউনূসের কাছে টাকা ঢোকার, নতুন করে টাকা ঢোকার কিছু নেই। সারা এই যে এখনো জাপানে গেছে, সারা পৃথিবীতেই তার তো এরকম শত শত এনজিওস গুলো আছে। সুতরাং ইউনূসের টাকার ব্যাপারটা কিভাবে ঢোকে না ঢোকে এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি।
হ্যাঁ, ইউনূস জাপানে যাচ্ছেন, সেনাপ্রধান চীনে যাচ্ছেন।
এখন আহ সেনা প্রধানের কাছে টাকা বা এই ইস্যুটাতে আমি আমি স্ট্র্যাটেজিগত কারণে আমি আসলে কোনো ধরনের মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখবো। তবে আমি বিশ্বাস করি যে bangladesh সেনাবাহিনী bangladesh এর সার্বভৌমত্বের প্রতি অবিচল এবং bangladesh এর বিরুদ্ধে যত রকমের ষড়যন্ত্র হচ্ছে, যা হচ্ছে, তারা সেটা রুখে দেবে এবং এটাই আমি বিশ্বাস করতে চাই।
কিন্তু জানেন তো, নীরবতা এক কথায়, নীরবতা যেমন এক কথায় আপনি উত্তর দিলেন না, তেমনি নীরবতা কিন্তু সম্মতিরও লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয়। যাই হোক, আমি পরের যে প্রসঙ্গটায় আসতে চাইবো আপনার কাছে, যে এই যে একটা নাটক চলছিল যে ইউনূসকে সরিয়ে দিয়ে যে কোনো মুহূর্তে ওয়াকার তিনি ক্ষমতা দখল করে নিতে পারেন, এবং তারপরে যেটা জানা গেছে সূত্র মারফত যে পুরোটাই নাকি নাটক এবং দুজনে নাকি হাতে হাত মিলিয়ে একসঙ্গেই কাজগুলো করছেন। আসলে এই যে করিডর তৈরি করা বা এই যে আমেরিকার সেনার bangladesh এ আসা, এই সব কিছুতে নাকি ওয়াকারের সম্মতি রয়েছে।
দেখেন, আপনি যেটা বললেন যে নীরবতা সম্মতির লক্ষণ না, আমি এই ক্ষেত্রে মনে করি যে আমি যেহেতু ভেরিফাইড না, আমি নিশ্চিত নই, ফলে আমি এখান থেকে চুপ থেকেছি। কারণ আমি নিশ্চিত হলেই আমি সাধারণত মন্তব্য করি, আপনি জানেন সেই কথা। আর একত্রে কাজ করার কথা যেটা বলছেন যে দেখেন, সাম্প্রতিক সময় সেনাবাহিনীর যে অবস্থান এবং দৃঢ় অবস্থান, সেই জায়গাতে আমার আমি যথেষ্ট একটু কনফিডেন্ট, যেটা হচ্ছে সেনাবাহিনী bangladesh এর বুক চিরে আহ কোথাও করিডোর হতে দেবে না, নাম্বার ওয়ান।
হুম হুম
দ্বিতীয়ত, bangladesh এর মাটি যাতে ভারতের বিরুদ্ধে ব্যবহার করা না হয় এবং ভারতের সাথে যে প্রক্সি ওয়ারের কথা আমরা বারবার বলছি সেটি যাতে সফল না হতে পারে, এবং সেই ব্যাপারেও আমি খুবই আস্থা রাখতে চাই।
হুম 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 হ্যাঁ
সেনাবাহিনী bangladesh এর সার্বভৌমত্বের প্রতীক এবং সারা পৃথিবীরই সেনাবাহিনী তার নিজ নিজ দেশের সার্বভৌমত্বের প্রতীক।
হুম
ওয়াকারের উপরে কি মানে ওয়াকারুজ্জামানের উপর আমার আস্থা রাখার একটা বড় কারণ হচ্ছে যে তার তরফ থেকে কিন্তু পরিষ্কার করে এটা বলা হয়েছে। এরপর আমরা লক্ষ্য করেছি তার সাথে অমুক নেতা দেখা করছে, জামাতের নেতা দেখা করছে, বিএনপি নেতা দেখা করছে। এতে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে আবার নতুন করে কোনো ধরনের কিছু হচ্ছে কিনা। আমার কাছে মনে হয় যে তাকে একটা কনভিন্স করবার প্রক্রিয়া চলছে, তাকে বোঝানোর একটা প্রক্রিয়া চলছে। কিন্তু আমি এটা এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত বিশ্বাস করি, আমি জানি না সামনের সময় কি হবে, আজকের দিন পর্যন্ত আমি বিশ্বাস করি যে bangladesh সেনাবাহিনী নিশ্চয়ই bangladesh এর ভূখণ্ডকে ভাঙতে দেবে না।
করেছে আপনি যেটা বলছেন, আমি সেটা ধরেই বলি, গত শুক্রবার দিন, গত শুক্রবার দিন দাদা আমরা দেখেছিলাম যে ইউনূস যাতে বাড়ি থেকে বেরোতে না পারেন তার বাড়ি ঘিরে দেওয়া হয়েছে, এয়ারপোর্টেও প্রচুর সেনা নামিয়ে দেওয়া হয়েছে।
না, এবং এটাও রাখেন আপনি, হ্যাঁ,
কিন্তু তারপর তো তিনি জাপান চলে গেলেন, কিভাবে সেটা সম্ভব হলো? ঢাকা থেকে উড়লো bangladesh এর একটা বিমান এবং সেটা জাপানে গেল, কিভাবে সেটা গেল?
তার বাড়ি ঘিরে রাখা হয়েছে, I am not quite sure about it, কিন্তু তার বাসার সামনে যে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে জাস্ট টু, সেটা নানান কারণে হতে পারে। আপনি জানেন যে সাম্প্রতিক সময় যে টোকাইগুলো তারা নানান ধরনের দাবি দাওয়া নিয়ে ঝামেলা করছে, অ্যাটাক করছে, যমুনার সামনে এসেছে সম্ভবত সে কারণে। এবং এর মধ্যে আমরা আরেকটা কথা শুনেছি যে রাষ্ট্রপতিকে বাধ্য করা হবে নেমে যাওয়ার জন্য, জুলাই সংবিধি বলে আরেকটা বিষয় আছে। এবং সবকিছু মিলে bangladesh এর সেনা রাস্তাতে সংখ্যা বেড়েছে, কনভয়ের সংখ্যা বেড়েছে, সেটা একটা হতে পারে। বাট আমি এখনো পর্যন্ত এটা আনভেরিফাইড আমি বলবো যে তাকে অন্তরীণ করা হয়েছে, এই ধরনের কোনো তথ্য যদি এসেও থাকে এখনো পর্যন্ত আমি আসলে not affirmative, এই ব্যাপারে আমি পজিটিভ বলবো না যে ইয়েস। তবে রাষ্ট্রীয় সফরে গেছে, রাষ্ট্রীয় সফর বলতে সে তো ইলিগাল সরকার এখন তো আসলে রিপ্রেজেন্ট এরাই করছে, আপনি হয়তো আমি মানি আর না মানি, এরাই bangladesh কে দখল করে এই কাজগুলো করছে। বাট এই কথাটা আমি মানতে নারাজ যে তাকে অন্তরীণ করা হয়েছে।
bangladesh কে দখল, দাদা এই যে যে ছবিগুলো আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, দেখুন এই ছবিগুলো দেখুন, ইনি তো অ্যাম্বাসাডার bangladesh এর, যার ছবি আমরা তাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি, এবং ইউএসএ থেকে এই যে জিনিসপত্রগুলো ঢুকছে এগুলো কখন ঢোকে? এটা তো যখন কোনো একটা দেশ একটা জায়গায় গিয়ে উপনিবেশ গড়ে তোলে তখন সেখানকার মানুষের জন্য খাবার দাবার পাঠায়, ঠিক সেই সিনটা bangladesh এ আমরা দেখতে পাচ্ছি। তাহলে তো আমেরিকা তাদের যে ভাবনা চিন্তা সেটা তো অনেকগুলো স্টেপ তারা এগিয়ে গেছে, অন্তত এই ছবিগুলো থেকে তো সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি যে খাদ্য এসেছে এবং তার যে তৎপরতা, সে যেভাবে চিটাগং বন্দরে যাচ্ছে, যেভাবে পলিটিশিয়ানদের সাথে বসছে এবং যেভাবে সে এই যে কথিত নিরাপত্তা উপদেষ্টা খলিল তার সাথে বিভিন্ন জায়গাতে মিটিং করছে, এগুলো সবকিছু মানে আপনি আমেরিকার তৎপরতাটা না, ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে আমেরিকার তৎপরতা আসলে লুকানো না যে তারা গোপনে করছে। এর আগে আমরা পিটার হাসকে দেখেছি, একই তৎপরতা আমরা এই ট্রেসি এন্ড জ্যাকবসনকে দেখছি যে মানে সামথিং is cooking somewhere, এটা এত বেশি পরিষ্কার যে এটার জন্য রকেট সায়েন্টিস্ট হতে হয় না। একজন রাষ্ট্রদূত, একজন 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 দায়িত্ব থাকা একজন ব্যক্তি, তিনি চিটাগাং বন্দরে কেন যাবেন? bangladesh এর উন্নয়ন কার্যক্রম কি হচ্ছে না হচ্ছে তারা তো আগ্রহ কেন? bangladesh এর একজন রাষ্ট্রদূত কি আমেরিকার বিভিন্ন উন্নয়ন কার্যক্রম এভাবে দেখতে যান?
হুম
তিনি কি নাসাতে কি পরিকল্পনা হচ্ছে, অমুক জায়গাতে কি পরিকল্পনা হচ্ছে তাকে দেখতে যান, নাকি তাকে অনুমতি দেওয়া হয়?
হুম
সুতরাং এই জিনিসগুলো খুবই পরিষ্কার আর খুবই আহ মানে মানে আমাদের কাছে এভিডেন্সও আমরা দেখতে পাচ্ছি। সো আমি যেটা যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আমেরিকা কিছুটা হয়তোবা আহ হোঁচট খেয়েছে এই করিডোর ইস্যুতে, সেনাবাহিনীর এই ভূমিকাতে তাকে কনভিন্স করার চেষ্টা চলছে, ডিপ স্টেটের এখনো নানান ধরনের তৎপরতা চলছে। এবং আমি বারবার বলেছি, আবারও বলছি যে সেনা প্রধানকে উৎখাত এবং তাকে হত্যা করবার যে চেষ্টা সেটা চলমান, এবং আপনি নিশ্চিত থাকেন প্রথম সুযোগই সেনাপ্রধানকে হত্যা করা হবে কিংবা তাকে উৎখাত করা হবে এবং সেই চেষ্টা চলমান। এটা অনেকেই পলিটিক্যাল রেটরিক হিসেবে নেয়।
তাহলে তাহলে মোহাম্মদ ইউনূসের তাহলে মোহাম্মদ ইউনূসের পরিণতিটা কি হবে? আংসান সুচির মতো কি তাকেও শেষ পর্যন্ত তার সেই একই গন্তব্য হবে? কারণ আমেরিকা তো আংসান সুচির সাথেও ঠিক একই ধরনের ব্যবহার এবং একই ধরনের রাস্তা তার জন্য গড়ে দিয়েছিলেন, ঠিক যেভাবে ইউনূস bangladesh এ এসে ঢুকলেন।
অং সান মানে অং সান মিয়ানমারের সাথে bangladesh এর অবস্থাটা হয়তো বা মেলানোটা একটু মানে টু মাচ, আমার কাছে টু মাচ হয়ে যাবে বলে মনে হয়। কিন্তু যদি সেনাপ্রধানকে উৎখাত করা হয়, মানে বর্তমান সেনাপ্রধানকে, তখন যেটা হয় যে পাপেট ইউনূস যেমন একটা কেয়ারটেকার হিসেবে এই মুহূর্তে আছে, আমেরিকার একটা কেয়ারটেকার হিসেবে আমেরিকা তাকে ভাড়া দিয়েছে, তাকে কিছু বিনিময় ভাড়া দিয়েছে, ঠিক একইভাবে তখন সেনাপ্রধানও আমেরিকান পাপেট হয়ে যাবে।
হুম।
আমরা যেমন ফয়জুরের নাম শুনেছি, আমরা যেমন কামরুলের নাম শুনেছি, এরকম একটা পাপেট বসানোর চেষ্টাই তো করা হচ্ছে। এবং আমি এও বলেছি বিভিন্ন জায়গাতে যে অন্য বাহিনীর কেউ যদি বিট্রে করে বসে বা কোনো বাহিনীর সদস্যরা বিট্রে করে বসে বা গুরুত্বপূর্ণ মেজর জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেলও যদি বিট্রে করে বসে, আপনি অবাক হবেন না। সুতরাং আমি এখনো বলছি যে সেনাপ্রধানকে নামানোর জন্য যে চেষ্টা বা তাকে কেন্দ্র করে বা তাকে
কিন্তু সেনাপ্রধানকে কি সত্যিই সরানোর চেষ্টা হচ্ছে? তাকে কি সত্যিই বিশ্বাস করা যায়?
একদম
কারণ গত শনিবারও তাকে দেখা গিয়েছে যে জামাতের সঙ্গে বৈঠক করতে। একজন সেনাপ্রধান জামাতের সঙ্গে কেন বৈঠক করতে যাবেন?
দেখেন, অনেক ধরনের প্রশ্ন আসছে। সেনাপ্রধানকে আপনি নানানভাবে আপনি গ্রিল করতে পারেন, আপনি নানানভাবে তাকে রোস্ট করতে পারেন। আমি সেটা করারও হয়তো কারণ আছে। আপনার প্রশ্নটার সাথে আমি দ্বিমত প্রশ্ন করবো না যে সেনাপ্রধান কেন জামাতের আহ প্রধানের সাথে দেখা করবে, কথা বলবে, সেগুলো নিয়ে তো আমার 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 নিজেরই আহ বলবো যে এক ধরনের বিম্বিসা রয়েছে যে এটা কেন হবে। কিন্তু প্রশ্ন মানে যেই জায়গাতে কনসার্নের ব্যাপারটা হচ্ছে যে এখনো পর্যন্ত সেনাপ্রধানের কারণে কিন্তু অনেক কিছুই bangladesh এ হয়নি।
হুম হুম হুম
যেমন করিডোরের ইস্যুটার কথা ধরেন, তারপর জুলাই সংবিধি নিয়ে তারা যেই তৎপরতা চালাচ্ছে সেইটা নানান ভাবে। তারপরেও আমি বলবো যে তার বক্তব্যের পরেও bangladesh এ মব ভায়োলেন্স হয়েছে, তারপরেও আপনার সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, আদালতে আমাদের নেতাকর্মীদের উপর অ্যাটাক হচ্ছে।
কিন্তু সেনাপ্রধানের কাছে তো একটা সুবর্ণ সুযোগ গত শুক্রবারই ছিল দাদা। সেনাপ্রধানের কাছে তো একটা সুবর্ণ সুযোগ গত শুক্রবারই ছিল। তিনি তো চাইলেই শাহাবুদ্দিন চুপ্পু, অর্থাৎ রাষ্ট্রপতি যিনি bangladesh এ, তিনি তো এখনো সাংবিধানিক পদ তার রয়েছে, তিনিই একমাত্র ব্যক্তি যার সাংবিধানিক পদ রয়েছে bangladesh এ। তার সঙ্গে দেখা করে তো সম্পূর্ণভাবে সেনা শাসন নিজের হাতে গোটা দেশকে নিতে পারতেন। বারবার সুযোগগুলো আসছে, কিন্তু তিনি তো কাজে লাগাচ্ছেন না, তিনি তো এগোচ্ছেন না, কোথাও গিয়ে তিনি আবার পিছু হটছেন। তাহলে কি এখান থেকে প্রশ্নটা জাগে না যে সবটাই একটা সাজানো ঘটনা? তিনি কখনো এগোচ্ছেন, কখনো জনগণের মনে আশার সঞ্চার করছেন, আবার নিজের জায়গায় ফিরে আসছেন।
আমি একটা পার্টিকুলার আপনার একটা শব্দের দিকে একটু নজর দিব, সেটা হচ্ছে সুবর্ণ সুযোগ। সুবর্ণ সুযোগ শব্দটা একবারে মানে নিঃশেষ হওয়ার মতো না। সুবর্ণ সুযোগ কিন্তু সেলফ এক্সপ্লেনেটরি, চাইলেই সুবর্ণ সুযোগ বিভিন্ন সময় তৈরি করা যায়। এটা হচ্ছে আমার কথা।
ঠিক, হুম, আচ্ছা, চাইলে আপনি বলছেন যে চাইলেই করা যায়, মানে সেনাপ্রধান চাইলেই করতে পারতেন, কিন্তু তিনি করছেন না।
সুতরাং ডেফিনেটলি bangladesh এখন যে অবস্থা, মানে আমি আমি যদি নিজেকে আমি যদি নিজেকে তার জায়গাতে দেখতাম, মানে আমি আমি এমনও কিছু পাস্ট জেনারেলদের সাথে আমার কথা হচ্ছে, আমি নাম বলবো না, মানে যারা এর আগে সেনাবাহিনীকে সার্ভিস সার্ভ করে গেছেন, তারা আমাকে এটা বলেছেন যে ওরকম একটা অবস্থাতে সেনাপ্রধান ক্ষমতা নিচ্ছেন না, এটা একটা বিস্ময়ের মতো।
কিন্তু এইভাবে যদি চলতে থাকে, হুম
কেন আমার আমি আমি একজন সিভিল সিভিল প্রশাসনের বা সিভিল একজন মানুষ, আইনজীবী, আমি নিজেও যদি তার জায়গাতে থাকতাম এতদিনে আমি নিশ্চিতভাবে যে রাষ্ট্র ক্ষমতার আহ অংশীদারিত্বটা আমার কাঁধে আমি অবশ্যই নিতাম bangladesh এর এই ভয়ানক দুর্যোগের সময়, এবং একটি নিউট্রাল গভর্নমেন্টকে এখানে সেট করে ইলেকশনের জন্য আমি প্রস্তুতি নিতাম।
হুম
সুতরাং ওয়াকারুজ্জামান কেন এটা করছেন না, কি কারণে করছেন না, তার যুক্তিগুলো কি, I am not quite sure.
hmm
এবং হয়তোবা তিনি একটা সময় টের পাবেন, এটা তাকে নিশ্চয়ই ব্রিফ করা হয়েছে যে তাকেও যখন ট্রাইব্যুনালে ঢোকানো হবে, তাকেও যখন চার্জ আনা হবে, তাকেও যখন উৎখাতের চেষ্টা করা হবে, হয়তো তখন তিনি আসলে তিনি যে জানেন না তা না, তিনি কিন্তু পুরোপুরি জানেন কেন করছেন না, এটা একটা রহস্য।
হুম হুম
এই এই জায়গাটা আমার কাছে একটা মিস্ট্রি।
মানে এই যে দেশের ভেতর করিডোর নিয়ে বা ইলেকশন নিয়ে যে জায়গাগুলোর সৃষ্টি হয়েছিল, সেনাবাহিনীর প্রতি মানুষের, bangladesh এর মানুষের একটা আশা আকাঙ্ক্ষা বেড়েছিল, এতে তো আশা আকাঙ্ক্ষাটা একদিকে কমে যাবে। দাদা, একটা বিষয়ে একটু আসতে চাইবো, তাহলে এই যে এতদিন ধরে পাকিস্তানের আনাগোনা bangladesh এ, এইটা সবটাই তাহলে ভুয়ো? পাকিস্তানকে সামনে রেখে পেছন থেকে একেবারে ঘুঁটি সাজিয়ে গিয়েছে আমেরিকা, এবং এখন আমেরিকার নৌসেনা সেন্ট মার্টিন দ্বীপে ঢুকে পড়া এবং একই সঙ্গে কক্সবাজারে মহড়া, এই সবগুলো তো সেই জায়গাটাকে একেবারে পরিষ্কার করে দিচ্ছে, এবং যেভাবে জাহাজ ঢুকছে সেখানে প্রচুর পরিমাণে ত্রাণ সামগ্রী নিয়ে, তাহলে তো এটা একেবারে নিশ্চিত যে ইউনূসকে সামনে বসিয়ে ঘুঁটি সাজিয়ে আমেরিকা আসলে বঙ্গোপসাগরের দখল নিতে bangladesh কে এই অশান্ত পরিস্থিতির মধ্যে ঠেলে দিল।
শুধু বঙ্গোপসাগরের দখল বলাটা ভুল হবে। বঙ্গোপসাগর ভারত ভারতকে একটা অংশ দখল করে বা ভারতের বা bangladesh এর একটা সাইডের নতুন করে রাষ্ট্র গঠন করা চায় না, অর্থাৎ এখানে দুটো রাষ্ট্র বা একটি রাষ্ট্র গঠন করা, এগুলো সবকিছুই টার্গেট। শুধু যে বঙ্গোপসাগর আহ তা নয়, ভূখণ্ড দখল করা, বেস করা। কিন্তু আপনি পাকিস্তানের সেনাবাহিনীর কথা যেটা বললেন, ভুয়া যেটা বললেন, আমি সেটার সাথে একমত না। এই কারণে একমত না যে তাদের অস্তিত্ব তো bangladesh এ খুবই জ্বলজ্বল করছে। তবে এটা খুবই সত্যি কথা যে পাকিস্তান bangladesh এ একটা কথা প্রচলিত আছে, ছাগলের তিন নাম্বার বাচ্চা।
হুম হুম
অর্থাৎ ছাগলের তিনটা বাচ্চা থাকলে দুটো বাচ্চা মায়ের দুধ খেতে পায় আর আরেকটি তিরিং বিরিং করে লাফাতে থাকে। পাকিস্তানের দশা হয়েছে এমন।
হুম
পাকিস্তান এখানে আর একটা ভাড়া খাটছে। ভাড়া খাটার ব্যাপারটা আপনি নিশ্চয়ই বোঝেন যে কন্ট্রাক্ট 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 কিলার যেটা আমরা বুঝি, টাকা দিলে কাজ করে। সো এখানে যেরকম কেয়ারটেকার হিসেবে ইউনূসকে বসিয়েছে, ঠিক একইভাবে পাকিস্তানকে মানে আমেরিকান সৈন্য এখানে এসে অপারেট করার থেকে তাদের যদি ভাড়া করা সৈন্যকে বা ভাড়া করা একটা সংস্থাকে কাজে লাগানো যায় মন্দ কি, সেই হিসেবে এখানে তারা আইএসআই কে পাঠিয়েছে, এখানে তারা তাদেরকে কাজে লাগিয়েছে। একই একই কাণ্ড আমি তুরস্কের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, যদিও এরদোগানের সাথে আমেরিকার ব্যাপক প্রবলেম, কিন্তু মূল এজেন্ডা অর্থাৎ আমেরিকান ডিপ স্টেটের যেই যেই খায়েশ সেটা মেটাবার জন্য তখন দেখা গেল যে সমস্ত ডেভিলসরাই এক হয়ে গেছে আসলে। সো জর্জ সরোসের তৎপরতা, হ্যাঁ।
একদম একদম, এই যে সমস্ত ডেভিলসরা এক হয়ে গেছে, আপনি যে কথাটা বললেন, এটাও কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস এবং ওয়াকার আসলে এক, বাইরে দেখাচ্ছেন আলাদা, এটাও কিন্তু অনেকটা সূত্র মারফত উঠে আসছে। অনেক ধন্যবাদ দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। তবে একটা বিষয় এখানে বলতেই হচ্ছে, যেটা সেটা হচ্ছে যে আসলে bangladesh এ ঘটছেটা কি। একদিকে তুরস্ক থেকে অস্ত্র এসে সেটা বিদ্রোহী আরাকান গোষ্ঠী তাদের হাতে পৌঁছে দেবার একটা ছক হচ্ছে, দেশের ভেতর একটা করিডোর হচ্ছে, অন্যদিকে রোহিঙ্গাদের হাতে অস্ত্র তুলে দিয়ে তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে। আবার পাশাপাশি দেখা যাচ্ছে যে bangladesh এর ভেতরে একটা নতুন রাষ্ট্রের জন্ম দেবার চেষ্টা চালিয়ে যাচ্ছে আমেরিকা, এবং সেই অর্থ দিয়ে নতুন রাষ্ট্রের জন্ম কি শেষ পর্যন্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হতে দেবেন bangladesh এ, নাকি দেশটার ভৌগোলিক যে সীমানা সেটাকে তিনি অক্ষুণ্ণ রাখবেন? আর মোহাম্মদ ইউনূস, তার কি বক্তব্য, তার কি পরিণতি, bangladesh এর মানুষ কি সেটা বুঝতে পারছেন? কারণ বঙ্গোপসাগরের দখল নিতে এই মুহূর্তে বড় চাল দিয়ে রেখেছে আমেরিকা। আমাদের নজর থাকবে যে এই সব কিছুর মধ্যে দিয়ে bangladesh এর ভবিষ্যৎ কোন দিকে এগোয়। আমাদের সঙ্গে ছিলেন bangladesh এর বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার। দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনি দিলেন। আমাদের নজর থাকবে এবং সমস্ত আপডেট আপনাদের দেখাতে থাকবো, জানাতে থাকবো bangladesh এর পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। দেখতে।